আসসালামু আলাইকুম। আজকে দেখেন ওনারা একশো পঁয়ষট্টি রানের টার্গেট দিয়ে রংপুর রাইটার্স অনলি বাষট্টি রানে চার উইকেট নিয়ে গেছে, আট ওভার দুই বল গেছে গা। আপনার এখানে একশো পঁয়ষট্টি রানের টার্গেট, ওদের দরকার হয়েছে আট দশমিক মানে নয় রান করে, তারা করতেছে সাত দশমিক চুয়াল্লিশ মানে রান করে, তাদের দরকার আট দশমিক তিরাশি রান করে। এখানে অলরেডি চার উইকেট চলে গেছে, আপনারা দেখতেছেন যে চার উইকেট চলে গেছে তাদের এই খেলায়। তাহলে এবার বুঝেন, আপনারা বুঝতে পারছেন তাদের চার উইকেট চলে গেছে অলরেডি এই বাষট্টি রান নিতে। এখানে এখন মাঠে আছেন আমাদের আমাদের আবার সেরা ব্যাটসম্যান একজন আছে, সে যদি ভালো খেলে। এখানে আছেন যে শামীম পাটোয়ারি, দারুণ খেলে। আপনার শামীম পাটোয়ারি খেলাটা আমরা দেখাবো। শামীম পাটোয়ারি কিন্তু দারুণ খেলে, মানে শামীম পাটোয়ারি দারুণ অসাধারণ ব্যাট করে, ব্যাটিংয়ে আছেন, আপনার দেখাবো। উনি ছয় বলে আট রান নিছেন, নাইম নিচে পাঁচ বলে তিন রান। বোলিং করতেছেন আমাদের সাইফুল সাইফুদ্দিন, দারুণ দারুণ বোলিংও করতেছে। বোলিং করে দেখতেছেন আপনারা যে তাদের যে রান, রানের যে রান করতেছে, রানে আসলে মনে হচ্ছে না আজকের ম্যাচটা রংপুরই জিতবে, যেভাবে মানে খেলতেছে তারা, তার খেলাটা দেখে মানে আপনি বিশ্বাস করেন আমরা এই যে আমাদের মারছে চার হয়েছে। আমাদের ব্যাটসম্যান একজন আছে চিটাগং কিং এর, এটা হচ্ছে আপনার খুবই দারুণ ব্যাটিং করে, তার ব্যাটিং আমি দেখি যে আমার ভালো লাগে, ব্যাটিং করার স্টাইলটা খুব সুন্দর। আর সাইফুদ্দিন বল করেছে, এই একটা চার খেয়েছে, এই শামীম পাটোয়ারি চার মেরেছেন, আট বলে বারো রান নিয়েছেন। সাইফুদ্দিন বল করছেন, দ্বিতীয় বল মারতে গেছেন, ছয় হয়ে গেছে। শামীম পাটোয়ারি আরেকটা ছয়। আপনার ছেষট্টি বলে তাদের বিরানব্বই রান দরকার। দারুণ শামীম পাটোয়ারি দারুণ ব্যাটার, আমাদের সবচেয়ে হাই ভোল্টেজ ব্যাটার এই মানে আমি মনে করি। এখানে নয় বলে আঠারো রান নিয়েছেন শামীম পাটোয়ারি, দারুণ ব্যাটিং করেন এবং অসাধারণ। এবং সাইফুদ্দিন বল ওভার শেষ হয়েছে, নয় ওভারে তাদের সংগ্রহ তিয়াত্তর রান। এবং এই সংগ্রহ তিয়াত্তর রান এবং তিয়াত্তর রান সংগ্রহ, এটা ঠিক আছে। তাদের এখন ছেষট্টি বলে শামীম পাটোয়ারি আছেন নয় বলে আঠারো, আর আছেন নাইম আছেন পাঁচ বলে তিন। এখানে রংপুর রাইটার্স বনাম চিটাগং কিংস খেলা হচ্ছে, দারুণ খেলছে রংপুর রাইটার্স, অসাধারণ। আপনারা হিসাব করছেন আপনি তারা এই অবস্থায় চার উইকেট নিয়ে গেছে, তিয়াত্তর রানের চার উইকেট দিয়েছে। রংপুর রাইটার্সের বোলিং অ্যাকশনটা কি দেন, তিয়াত্তর রান তারা খরচ করে চার উইকেট অলরেডি নিয়ে গেছে। আরও দরকার ছেষট্টি বলে চিটাগং গেছে বিরানব্বই রান দরকার, কিন্তু ছেষট্টি বলে বিরানব্বই রান করতে পারে। আপনারা একটু কমেন্টসে জানাবেন যে কি অবস্থা তাদের, মানে এই রান রেটের মানে তকমা নিয়ে তারা কতটুকু করতে পারবে, তাদের যে এটা আছে, এটা আপনার সবকিছুই ডিফারেন্ট। মানে আমি খেলাটা দেখাচ্ছি আপনাদেরকে, মানে পুরো ডিফারেন্ট। ওরা অলরেডি এখন পানি পাওয়া বিরতি আছে। রংপুর রাইডার্স অসাধারণ ব্যাটিং করতে পারে নাই, কিন্তু একশো পঁয়ষট্টি রান তো অসাধারণ ব্যাটিং করলে একশো রান করে শুধু এক দুজনই রান করছে, আর সবাই চার উইকেট চলে গেছে, রান করছেন। আঠাইশ বলে উনষাট রান করেছেন একজন, আর বত্রিশ বলে উনচল্লিশ রান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।